এরপরে ফের আবার আসবো মনে করছি।
সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু ভাইরাল হলে এটার ইম্প্যাক্ট যে গোটা।
আমার চারবার আসা হয়।
ঈশ্বরদী, রূপপুর।
ওইখান থেকে আসেন। এখান থেকে কত কিলো হবে?
প্রায় 167 কিলো পর্যন্ত রাজশাহী, আর ওখান থেকে প্রায় 20 কিলো।
আবার রান্না শুরু করছেন নাকি?
হ্যাঁ,
মানে একবার শেষ হয়ে গেল,
তিনবার চারবার হলো,
চারবার সে অলরেডি চারবার শেষ।
এখন হাতের জজ ভাই।
প্রায় ঈশ্বরদী থেকে এখানে খেতে এসেছে।
ঈশ্বরদী না ভাই, ঢাকা থেকে লোক খেতে আসে, খালি খাওয়ার উদ্দেশ্যে আসে। ওদিন চুয়াডাঙ্গা থেকে হুন্ডারে বাইক নিয়ে এসেছিল 8টা লোক, চুয়াডাঙ্গা থেকে বাইক চালিয়ে চলে।
চুয়াডাঙ্গা থেকে।
নাচল উপজেলা থেকে এসেছি।
নাটোর থেকে। এখান থেকে কত কিলোমিটার দূর হবে?
প্রায় 40 কিলো।
ইউটিউবে দেখে, তারপরে ফেসবুকে দেখে।
সবাইকে আসসালামু আলাইকুম, আমি সনি, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি রাজশাহী থেকে 25 কিলোমিটার দূরে, রাজশাহী শহর থেকে অজপাড়া গায়ে অবস্থিত একটি ভাইরাল জায়গাতে, যেই জায়গাতে হাঁসের কালাভুনা পাওয়া যায়, রাজহাঁস, পাতিহাঁস, সকল হাঁসের কালাভুনা। কিন্তু আসলে কোন দোকানটি বেস্ট? তালুকদার বাড়ি, কুটুম বাড়ি, বিয়ান বাড়ি, অনেক দোকান আমার পিছনে দেখতে পাচ্ছেন, অনেক দোকান এখন গড়ে উঠেছে। এর মধ্যে কোন দোকানটি এখন বেস্ট বা আগের টেস্ট কি এখনও আছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এর ইতিহাস সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
চলে এসেছি দর্শন পাড়া মড়মড়িয়া হাটে। দারুসা বাজার থেকে ৫-৬ কিলোমিটার পশ্চিমে আসলেই পেয়ে যাবেন এই বাজার। এখন চলে যাব সর্বপ্রথম যে দোকানটি খুলেছিল হাঁসের কালাভুনা নিয়ে, সেই তালুকদার বাড়ি হোটেলে।
তখন অবশ্য সব আইটেম থাকতো, মাছ ডিম সবই। তখন বিক্রি হতো না, কোনোদিন বিক্রি হয় কোনোদিন হয় না, একটা দুইটা হাঁস এভাবে করতে করতে আমাদের মোটামুটি 18 করোনার আগ থেকে আমাদের এই জিনিসটা আসলে আরো বেশি প্রচারিত হয়ে গেছে। সর্বপ্রথম দোকান কিন্তু এটাই, মড়মড়িয়া হাটের সর্বপ্রথম। তারপরে আস্তে আস্তে আরো দোকান বাড়তি এই এলাকাতে।
আগে আপনার কতটা হাঁস বিক্রি হতো, এখন কত?
আগে তো মনে করেন যে হাঁস বিক্রি হতো একটা দুইটা হাঁস রান্না করে বিক্রি করতে পারতাম না। এখন অ্যাভেলেবেল হাঁস বেশি, 10টা 15টা হাঁস বিক্রি করে কোনো কিছু সমস্যা নেই।
এক প্লেট কত টাকা নেন আর কয় পিস থাকে?
এক প্লেট মাংস দাম হচ্ছে 150 টাকা, আর ভাত 20 টাকা প্লেট। আর মাংস থাকে হচ্ছে আপনার প্রথমে থাকে 5 পিস, পরে গ্যাটিস থাকে 1 পিস। আপনার যতবার ঝোল চাইবেন ঝোল আনলিমিটেড, সমস্যা নাই।
রাজু পরোটার মতন আনলিমিটেড।
হ্যাঁ, আনলিমিটেড ঝোল।
তবে এখন তাদের শাখা হিসেবে অনেকগুলো এখানে হোটেল খোলা হয়েছে। হাঁসের কালাভুনা ভাইরাল হওয়ার পর থেকে তালুকদার বাড়ি, কুটুম বাড়ি, বিয়ান বাড়ি এবং অনেক হোটেলই এখানে খোলা হয়েছে। তো চলুন এখানে যতগুলো হোটেল আছে সব হোটেলগুলো একটু করে ভিজিট করা যাক।
আপনার কয় টাকা পিস বিক্রি করেন? প্লেটে
আর ভাত হলো 30 টাকা আনলিমিটেড।
আনলিমিটেড ভাত যত খেতে পারবে।
ভাত যাই খান 30 টাকা
আর এই মাংস কয়টা থাকে?
প্রথমে দেবো 5 পিস, পরে 1 পিস, 6 পিস।
এটা হচ্ছে তালুকদার বাড়ি হোটেল। অনেক গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে অলরেডি। এখন ঘড়িতে বাজে 1:40। বাইরে থেকে, শহর থেকে অনেক লোক আসে। গাড়িগুলো দেখে বোঝা যাচ্ছে যে রাজশাহীর বাইরে, মানে রাজশাহীর ভেতর শহর থেকে অনেক লোকজন আসে। সামনে আছে বিয়ানবাড়ি হোটেল। বিয়ানবাড়ি হোটেলে একটু ভিড় কম, এখানে দেখানোর চেষ্টা করি।
চুইঝাল দিয়ে কি রান্না হয়, হাঁসের মাংস নাকি অন্য কিছু? শুধু চুইঝাল রাজহাঁস। আপনারা কত টাকা করে নিচ্ছেন এই হাঁসের মাংস? 180 টাকায় কয় পিস থাকে? 180 টাকায় 5 পিস। আর ভাত
ভাত হচ্ছে আনলিমিটেড 30 টাকা।
যত খাইতে পারবে খাবে। আপনাদের এখানে কোন দিন সবচেয়ে বেশি ভিড় হয়?
শুক্রবার
কতজন মানুষ হয় মোটামুটি?
হয় মোটামুটি 150-200 করে হয়।
150-200। কতটা হাঁস বিক্রি করেন আপনারা শুক্রবারে?
শুক্রবারের দিন মোটামুটি মনে করেন যে রাজহাঁস 15টা, পাতি হাঁস 10টা। হাঁসগুলো কোথা থেকে পান? হাঁসগুলো কালেক্ট করেন কোথা থেকে? হাট থেকে আপনারা কিনে নেন?
মানে বিভিন্ন হাট থেকে দেশি হাঁস সংগ্রহ করেন আপনারা।
এই মুহূর্তে আছি এখানকার সব থেকে বড়, মানে হোটেলটা আয়তনের দিক থেকে সব থেকে বড় বলা যায়, সেই কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এটা বাজারের ওখানেও একটা আছে আর এখানেও একটা আছে। এই হোটেলটা আবার ওইদিকে অনেক সুন্দরভাবে করার চেষ্টা করেছে, মানে রিসোর্ট স্টাইলে। আসলে হাঁসের কালাভুনা ভাইরাল হওয়ার পর থেকে অনেক হোটেল গড়ে উঠেছে এখানে, তার মধ্যে এটি অনেক বড় করে এটা করেছে আর অনেক সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে। মনে হচ্ছে বিয়ে বাড়ি, এটা দেখে বোঝা যাচ্ছে মনে হচ্ছে বিয়ে বাড়ি, আর লোকজন কাজ করছে।
কত করে বিক্রি করছেন?
180 টাকা বাটি।
180 টাকা বাটি। মানে 180 টাকায় কতটা থাকছে?
5 পিস মাংস থাকবে 180 টাকা।
180 টাকায় 5 পিস মাংস থাকবে। আর ভাত
ভাত 30 টাকা আনলিমিটেড।
যত খেতে পারে।
মানে যত খেতে পারবে, যত খেতে পারবে সব আনলিমিটেড, তাই তো?
জি,
আপনাদের কয়টা করে হাঁস যায় প্রতিদিন?
100।
100। আর এইটা হচ্ছে কি পাতি হাঁস,
100 পিস হাঁস।
পাতি হাঁস রাজহাঁস দুইটা মিলে 100 করে।
দুইটা মিলে 100-র উপরে। আচ্ছা, আর এই হাঁসগুলো আপনারা কি নিজের খামারে তৈরি করেন নাকি কোথা থেকে সংগ্রহ করেন?
বিভিন্ন হাট থেকে কালেকশন করতে হয়।
আচ্ছা, করার পর আপনারা এখানে নিয়ে রান্না শুরু হয় কটার সময়?
8টার সময় রান্না শুরু হয়।
8টার সময় থেকে। আপনাদের দোকানটা চলে কটা পর্যন্ত?
রান্না হয়তো 10টা 10:30 পর্যন্ত আপনার খাওয়া শুরু হয়ে যায় সকাল থেকে
আচ্ছা, 10টা শুরু হয়। আর শেষ হয় কখন?
সন্ধ্যা পর্যন্ত।
চাইতে বেশি হচ্ছে তালুকদার নামের যে হোটেলটা সেটা, কারণ প্রথম শুরু হয়েছিল তালুকদার নামেই এবং তারপর থেকে চলছে এটা। ভাই, তালুকদারের কয়টা শাখা এখানে?
এখানে চারটা শাখা আছে আমাদের এই সব।
তালুকদারেরই?
জি,
আচ্ছা, 4টা মিলে আপনাদের সিটিং ক্যাপাসিটি কত?
200,
200। কতটা হাঁস যায় এই 4 দোকান মিলে?
200 প্লাস।
200 প্লাস।
জি,
প্রতিদিন 200 প্লাস পাতি হাঁস যাচ্ছে, দুইটা মিলে 200 প্লাস যায়।
রাজহাঁস পাতিহাঁস দুইটা মিলে।
আচ্ছা, অরিজিনাল তালুকদার আর ডুপ্লিকেট তালুকদারের কোনো ইয়ে আছে কি? যেমন ওইটা প্রথমে একটা দেখলাম অরিজিনাল,
ভাবুন 200।
ওটাই অরিজিনাল।
আর এগুলা কি আপনাদের শাখা, ওদের শাখা?
জি, ওটা ছোট জায়গা তো, ওই জন্য এখানে আসা।
আচ্ছা, এগুলো পরে শাখা দিয়েছেন নাকি? আচ্ছা, অনেকগুলো হোটেলই ভিজিট করলাম আমরা তালুকদার বাড়ি। এখানে ম্যাক্সিমাম হোটেলই হচ্ছে তালুকদার বাড়ি এবং কুটুম বাড়ি, আর হচ্ছে এই দুটাই, তালুকদার বাড়ি এবং কুটুম বাড়ি। তো কুটুম বাড়ি হোটেলে অনেকগুলো দেখলাম। এদিকে একটা ছোট্ট, মানে এদিকে বড় করে একটা শাখা খুলেছে, আর মেইন শাখা যেটা ওইটা ছোট্ট। তালুকদার বাড়িও দেখলাম মেইন শাখা যেটা ওইটা ছোট্ট, পরে অনেক বড় করে শাখা খোলা, কারণ এতটাই ভাইরাল হয়েছে যে শহর থেকে প্রচুর জনগণ আসে এখানে খেতে। এবং 25 কিলোমিটার, রাজশাহী থেকে প্রায় 25 কিলোমিটার এসে খেয়ে তারপরে যায় হাঁসের কালা ভুনা। যারা খাচ্ছে তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে এই টেস্ট কি আগের মতো আছে না আগের মতো নাই, ভাইরাল হওয়ার পরও কি সেই টেস্ট তারা ধরে রেখেছে কিনা সেটা জানানোর চেষ্টা করব।
নাচল উপজেলা থেকে এসেছি।
নাটোর থেকে। এখান থেকে কত কিলোমিটার দূর হবে?
প্রায় 40 কিলো।
40 কিলোমিটার দূর থেকে হাঁসের মাংস খাওয়ার জন্য আসছেন।
জি জি,
আচ্ছা, একদম সত্যি কথা বলুন, খাওয়া দাওয়ার পরে কেমন স্বাদ পাইলেন?
প্রচুর ভালো লাগলো।
ভালো লাগলো?
এবার দিয়ে আমার চারবার আসা হলো।
চারবারে কি একই টেস্ট ছিল?
না, চারবারের করতে এবার একটু ভিন্ন একটা মনে হচ্ছে, আরো ভালো লাগলো।
আরো ভালো, মানে খাওয়া দাওয়ার পরে কি আপনি স্যাটিসফাইড?
হুম,
খাওয়া দাওয়ার পরে স্যাটিসফাইড যে হ্যাঁ, আপনি 40 কিলোমিটার দূর থেকে আসছেন এবং এই 40 কিলোমিটার দূর থেকে আসার পরে আপনি খাওয়া দাওয়া করছেন, এটা আপনার উসুল হয়ে গেছে।
প্রচুর হয়ে গেছে।
ঠিক আছে,
এবং আরো কি বলে রে হলো, এরপরে ফের আবার আসবো মনে করছি।
আবার আসবেন খাইতে।
হ্যাঁ।
এখানে কিভাবে জানলেন যে এখানে হাঁসের মাংস পাওয়া যায়?
ইউটিউবে দেখে, তারপরে ফেসবুকে দেখে।
মানে ইউটিউবে ফেসবুকে দেখে চলে আসছেন এখানে হাঁসের মাংস খাইতে।
জি,
আপনি কত দূর থেকে আসছেন? কত কিলোমিটার দূর থেকে আসছেন?
35-40 কিলো যাবে।
35 কিলোমিটার চলে। কি নিয়ে আসছেন?
মোটরসাইকেল নিয়ে।
মোটরসাইকেল নিয়ে চলে আসছেন হাঁসের মাংস খাওয়ার জন্য। কেমন লাগলো খেতে?
আলহামদুলিল্লাহ ভালোই।
মানে এই যে এত দূর থেকে আপনি আসছেন, আসাটা কি আপনার সার্থক?
জি স্যার।
কোন হোটেলে আপনি খেয়েছেন?
তালুকদার।
এই যে ভাইরা খাওয়ার জন্য অপেক্ষা করছে, মানে এতই সিরিয়াল যে খাওয়ার জায়গা শর্ট পড়ে গেছে, এনারা অপেক্ষা করছে এখানে বসে থেকে গল্প গুজব করছে। আর যে তালুকদার বাড়ির হোটেলের এই ভিউ, এত ভিড়, এখন বাজে প্রায় 2টা 5 মিনিট বাকি।
আসলে আমি আসছি হলো রাজশাহী থেকে, রাজশাহী শহর থেকে আসছি।
রাজশাহী থেকে। আচ্ছা, এখানে কিভাবে জানলেন যে এখানে হাঁসের মাংস পাওয়া যায়?
অনেকদিন থেকে শুনি যে এই মড়মড়িয়া হাঁসের মাংস অনেক ভালো পাওয়া যায়। হ্যাঁ, রাজশাহীতে আমি অনেকদিন ধরেই থাকি, 27 বছর ধরে, কিন্তু তারপরও এই জায়গাটাতে কখনো আসা হয়নি। এটাই ফার্স্ট টাইম আর কি।
আচ্ছা, মানে আপনি মানুষের মুখে শুনে আসছেন যেখানকার খাবারটা ভালো পাওয়া যায়।
এটাই ফার্স্ট টাইম মানুষের মুখে শুনিয়ে আসছি। হ্যাঁ, অনেক খুব মানে নাম হয়ে গেছে জায়গাটার, অনেক পপুলার হয়ে গেছে যে এখানে হাঁসের মাংস অনেক ভালো পাওয়া যায়, শত শত লোক যেয়ে খায়। তো ভাবলাম যে শত শত লোক যেয়ে খায়, তাহলে আমরাও একটু যাই দেখি একদিন, শুক্রবার দিন, অন্য অন্য তো ছুটি পাওয়া যায় না, অফিসে থাকি
তাহলে আপনারা কি এখন মানে কোনো হোটেলে বসবেন, জায়গা পাননি সেজন্য অপেক্ষা করছেন?
না। আমরা কয়েকটা জায়গা আমরা ঘুরেছি, তো এই জায়গাটা খুব বেশি বড় মনে হলো বা এই জায়গাটা একটু বেশি মানুষ মনে হলো, সেই জন্য ভিড়ের জন্য আমরা এখানেই আসলাম।
একটু বেশি ভিড়ের জন্য আর কি। আচ্ছা, শুধু রাজশাহী থেকে এখানে আসছে না, এখানে ঈশ্বরদী থেকে অনেকে আসছে। এই যে ভাইরা ঈশ্বরদী থেকে এখানে এসেছে খেতে।
সেই সদ্যে রূপপুর।
ওইখান থেকে আসছেন। এখান থেকে কত কিলো হবে?
প্রায় ১৬৭ কিলো পর্যন্ত রাজশাহী, আর ওখান থেকে প্রায় ২০ কিলো।
মানে ১০০ প্রায় ৮৭ কিলোমিটার, ১৮৭ কিলোমিটার দূর থেকে আপনি খাওয়া দাওয়া করতে আসছেন।
এরকমই সামথিং।
আপনি কোথায় জানলেন যে এই খাবারটা এখানে পাওয়া যায়?
জি, এখানে আমার ফ্রেন্ডরা পড়াশোনা করে রাজশাহীতে, তো ওদেরকে বললাম, ওরা বললো যে এই জায়গায় পাওয়া যায় ভালো।
আচ্ছা,
তো সাথে আমাদের প্রিয় স্যার আছে, তো সেই স্যার সবাই মিলে আমরা আসলাম।
আপনারা খাওয়ার জন্য এখন অপেক্ষা করছেন, মানে ভেতরে সিট পান নাই সেজন্য অপেক্ষা করছেন না
হ্যাঁ, ভেতরে এখনো সিট নাই, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন এখানে অনেক জায়গা আছে, কিন্তু সব জায়গায় বুক। সেই জন্য আমরা আর কি অপেক্ষা করছি খাবার।
অপেক্ষা করছেন?
আমি আসছি নওহাটা থেকে।
কত দূর এখান থেকে? কত কিলোমিটার দূর হবে?
এটা সঠিক বলতে পারলাম না।
তারপরে কত কিলোমিটার হবে?
চালায় আসছি, মোটরসাইকেল চালায় আসছি, প্রায় 40 মিনিট মতো লাগছে।
আচ্ছা, খাওয়া দাওয়ার পরে আপনার কি, আপনি স্যাটিসফাইড এই খাবার খেয়ে?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় জানলেন এই খাবারের ব্যাপারে?
আমরা আমরা যেহেতু নওহাটার হাটে খাইছি, সেহেতু এভারেজ মনে হয়েছে।
আচ্ছা, আর এই খাবারের ব্যাপারে জানলেন কোথা থেকে?
বিভিন্ন মানুষের মুখে শুনি যে এখানে হাঁসের মাংসটা স্পেশাল, এর জন্য হাঁসের মাংস খাওয়ার জন্য আসছি।
যতটা শুনলেন ততটা কি স্পেশাল মনে হলো?
খারাপ না, খারাপ না, এই তালুকদার খারাপ না, ভালো আছে।
কি আবার রান্না শুরু করছেন নাকি? মানে একবার শেষ হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ ভাই, তিনবার চারবার হলো।
চারবার শেষ, অলরেডি চারবার শেষ।
রান্না চারবার অলরেডি শেষ, পঞ্চমবারের মতো আবার শুরু। এই মশলাগুলো কি আগে থেকে রেডি করা ছিল?
হ্যাঁ
জাস্ট যাতে শর্ট টাইমে হয় এই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মশলা আগে এনে রেডি না করলে এখানে তো কম দিয়ে করা যায়।
আচ্ছা, টেস্ট হওয়ার তো কারণটা কি আপনি একটু বলেন তো শুনি।
হ্যাঁ, এখন হাতের জজ ভাই, রান্নার কাছে কম বেশি হয় মানুষ।
এখানে আমরা একজন পেয়েছি প্রায় ঈশ্বরদী থেকে এখানে খেতে এসেছে।
ঈশ্বর দিন ভাই, ঢাকা থেকে লোক খেতে আসে, খালি খাওয়ার উদ্দেশ্যে আসে। সব বাইরের লোক খেলেই ব্যবসা ভাই, এখানে স্থানীয় লোক খেলেই ব্যবসা।
স্থানীয় লোক তো খায় না, রাজশাহী শহর থেকে 25 কিলোমিটার দূর থেকে আসে, নাচল থেকে এসেছে অনেকে দেখছি।
হ্যাঁ, 25 কিলো বলছি তো, ঢাকা এদিক দিনাজপুর রংপুর থেকে লোক খাইতে চলে আসে। সেদিন চুয়াডাঙ্গা থেকে হুন্ডারে বাইক নিয়ে এসেছিল 8টা লোক, চুয়াডাঙ্গা থেকে বাইক চালিয়ে চলে এসেছে।
চুয়াডাঙ্গা থেকে ভাই।
সব বাইরের লোক, শহরের লোক না হলে এখানে প্রতিষ্ঠান খুলবে।
এখানে ভাত রান্না চলছে, পাশাপাশি মাংস রান্নাও চলছে।
না সেটাই, শহর থেকে এত দূরে হওয়ার পরে যে জায়গাগুলোতে এত ভিড়, এত মানুষ আসছে, এটা
বড় ধরনের রিসোর্ট, বড় ধরনের রিসোর্ট।
তো এখানে প্লেট করছে, এক প্লেটে কয় পিস যাচ্ছে?
এক প্লেট আপনার 5 পিস যাবে,
5 পিস। পরে আবার এক পিস মনে হয় দেওয়া হয় না?
পরে আবার এক পিস দেবো। জি।
প্রথমে এক প্লেট করে ভাত দেওয়া হয়, পরে আবার এক গামলা দিয়ে দেওয়া হয় না ভাই? ভাতের সাথে প্রথমে কি কি দেন?
লেবু, শসা, কাঁচামরিচ।
এই মুহূর্তে রয়েছে তালুকদার বাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে এতটা পরিমাণে ভিড় যে মানে ওয়েট করা লাগছে, মানুষজনকে ওয়েট করে তারপরে খাবার সিরিয়াল নেওয়া লাগছে। আমার পিছে দেখতে পাচ্ছেন এই তালুকদার বাড়ি হোটেল। সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু ভাইরাল হলে এটার ইম্প্যাক্ট যে গোটা জেলা, গোটা জেলার পরে যে গোটা বাংলাদেশ এবং গোটা দুনিয়ায় যে ভাইরাল হয়ে যেতে পারে, সেটা এখানে না আসলে বোঝা যেত না। এখানে অনেকেই এসেছে ঈশ্বরদী থেকে, অনেকেই এসেছে গোদাগাড়ি থেকে, অনেকেই 120, 130 এবং 50 কিলোমিটার দূর থেকে চলে এসেছে এই রাজহাঁসের কালাভুনা খেতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। জানি না কতটুকু ইনফরমেশন দিতে পেরেছি এবং কতটুকু কালাভুনা সম্পর্কে, রাজশাহীর এই বিখ্যাত ঐতিহ্যবাহী ঐতিহাসিক কালাভুনা সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। তো আমার ভিডিওতে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই জায়গাটি হচ্ছে মড়মড়িয়া হাট, রাজশাহী থেকে প্রায় 25 কিলোমিটার দূরে মড়মড়িয়া হাটে এসেছিলাম আজকে কালাভুনার ট্রাই করতে, মানে কালাভুনার অভিজ্ঞতা নিতে, যে কালাভুনা আসলে কতটা ভাইরাল, যতটা ফেসবুক ইউটিউবে ভাইরাল হয়েছে ততটাই ভাইরাল কিনা। আসলে এখানে এসে বুঝতে পারলাম যে আসলেই কতটা ভাইরাল হয়েছে এখানে।